কত বড় কাঁকড়া আজকে আমি নিজের হাতে ধরলাম বন্ধুরা, কি বলবো। এই কাঁকড়াগুলো আমি এতদিন ফোনে দেখে এসেছি বা সুন্দরবনের যেই ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলোতে কিন্তু ওরা ধরে। কাঁকড়াটার কি নাম আর কোথায় পেলাম চলো তোমাদেরকে ডিটেলসে বলি। আজকে সকালবেলায় আমি গেছিলাম মাছের হাটে, আমাদের বাড়িতে একটা মানে মামা বাড়িতে অনুষ্ঠান আছে, তার জন্য মাছ আনতে। সেখানে গিয়েই দেখলাম এই কাঁকড়াগুলো। আর দাদাকে বললাম, দাদা একটু হাতে তুলে ধরো। তো দাদা হাতে তুলে ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি বিশাল সাইজ, একদম বাহুবলী কাঁকড়া বললে চলে। তো এটাকে কিনে বা রান্না করে খেয়ে কতটা শান্তি আমি পেতাম জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমার এগুলোকে হাত দিয়ে টাচ করতে ভীষণই ভালো লাগে। মানে মনটা পুরো একদম ঠান্ডা হয়ে গেল। অনেক দিনের শখ ছিল নিজের হাতে যদি এরকম একটু বড় কাঁকড়া আমি একটু ধরে টাচ করতে পারতাম, সেই ফিলিংসটাই কিন্তু আলাদা। আর দেখো এটার পেছনে যেহেতু এরকম কালো ছিল কুচকুচে, তাই কিন্তু অনেকেই বলছিল এটা নাকি হলো কৃষ্ণকলি কাঁকড়া। আর এই রকম কাঁকড়া যদি তোমরা কিনে খেতে চাও অবশ্যই আসতে হবে আমাদের বারাসাত নর্থ 24 পরগনায় চাপাডালি মোড়ের মাছের আড়তে সকালবেলা। এই কাঁকড়ার প্রাইস চেয়েছিল ওরা হচ্ছে 1000 করে, মানে 1000 টাকা কেজি। তো আমার মনে হয় ঠিকই আছে, এই বিশাল সাইজের কিন্তু বাহুবলী কাঁকড়া।